আমি আজকে বক্তব্য দিচ্ছি এখানে আল্লাহর কসম আমার এই এখন এই এই সময় থেকে আমি যে কথাগুলো বলবো আগামী পাঁচ মিনিট আমি শুধু বে নামাজি করে উদ্দেশ্য করে বলব কাকে উদ্দেশ্য করে বলবো নামাজিরা নিজের উপরে নিয়ম না আমি এবার আমার এলাকা বলি কুমিল্লা নাঙ্গুলকোট আমার বাড়ি কোথায় কুমিল্লা নাঙ্গল আমার এলাকায় ফজরের নামাজ চার রাকাত কয় রাকাত জোহরের নামাজ বারো রাকাত কত রাকাত আসরের নামাজ আট রাকাত কত রাকাত মাগরিব সাত রাখাত কত রাখাত একটু আমার সঙ্গে সঙ্গে বলিয়েন কেমন ভাল লাগে শুনতে ঈশান নামাজ পনেরো রাকাত কত রাখত পনেরো রাখাত আমি প্রশ্ন করলাম আমার আম্মারে যে আম্মা ফজরের নামাজ চারিরাগাত কেমনে হইলো অর্থাৎ দুই কয় দুই রেখ শূন্য দুই রাখাত ফরজ কত হইলো আমাকে আম্মা ফজরের নামাজ তো ফরজ দুই রাখাত এই ফরজের আগে দুই আছে কিন্তু এটাকে আলাদা করে বলতে হবে এটাকে কি করে বলতে হবে আমি আমি বললাম নামাজ কেমনে ফজর মেনে নিছি সুন্নতে মোয়াক্কাতে দুই রাখাত আছে ফরজ দুই রাখাত আছে কত রাখাত হলো এটা আমি এটাতে কোনো তর্ক করার কিছু নাই তবে ফরজ কোন মানে কত রাখাত না পড়লে সে লোক কুফুরি করেছে চার চারিরাগাত না দুই রাখাত মানে ফজরের নামাজ একজন লোক কত রাকাত না পড়লে কুফুরি করেছে দুই না চার দুই রাকাত না পড়লে কুফুরি করেছে বুঝে আসছি না আসেনি মানে চার রাকাত না পড়লে যে কুফুরি হবে তা না আমি কিন্তু আগে বলেছি বেনামাজে বলতেছি তোমার নামাজকে ভয় পাইও না আমি তোমাদেরকে আমি এটা দায়িত্ব নিয়ে বলতেছি অসুবিধা নেই হাম হ্যাঁ ইনশাল্লাহ ওকে আমি বললাম আম্মা জোহরের নামাজ কেমনে গো বড় আমার আঞ্চলিকতা আমার আম্মা সরসরল মানুষ খুব মাসা আল্লাহ নামাজি মানুষ আল্লাহ ওনাকে কবুল করুক তারপরও গ্রামের মানুষ যেমন হয় ঠিক তেমনই একবার এক্সট্রা অর্ডিনারি কিছু না ওকে আবার একবার ঠিক গ্রামের মা মারতো হ্যাঁ একবার ঠিক গ্রামের মাই ঝগড়া হলে দেখা যায় আরেকজনের দোষ মায়ের কে ঠিক ওই রকমই আমার আমাকে তো কয় যে বড় শূন্য ছাড়ির কাজ কোন শূন্য ছাড়ির কাত ফরজের আগে ফরজ সারির আকাত কত হইল কইলাম আম্মা ঠিক আছে আট পাইলাম কই এরপর ষোলো শূন্য দুই রেখা কত হইল কইলাম আম্মা দশ পর্যন্ত কিন্তু আমি বুঝছি কারণ এখানে ছয় রেখা শূন্য তো মোয়াক্কাদা আছে বাকি দুই রেখা কেমনি এসে বারো রেখা জোহর নামাজ হইল কত দুই রেখা নফল আমি কেমন নফলের তো কোনো হিসাব হয় না চার রেখা নফল করতো তাহলে জোহর নামাজ চোদ্দ রেখা করা যাবে কারণ যদি নফল দুই রেখাতে এড করে যদি জোহরকে বারো বানানো যায় তাহলে আরো দুই রাখাত নফল এড করে চোদ্দ বানানো যাবে ওই কেমনে আমি কিছু যেমনি দুই রাকাত এড হয়ে বারো যায় এমনি দুই রাখাত এড হয়ে চোদ্দ হবো বুঝাতে কি আমি কি ভুল শিক্ষা দিচ্ছি মানুষকে না আমি আমার আম্মাকে বললাম যে আম্মা দশ পর্যন্ত আমি বুঝতে পারছি যে এখানে চার রাকাত আছে যেটা না পড়লে মানুষ কুফুরি করে শিরিক করে মানুষের ইমান থাকে না ওর মুসলমানিত্ব থাকে না আল্লাহ নবী বলেছে মুসরে কাফের আর মুসলমান মোমিনের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ এ হলো জোর চার রাখাত না পড়লে এই লোকার এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে পার্থক্য কিছু থাকে না কিন্তু আমি আমার আম্মারে বললাম যে আম্মা বাকি ছয় রাকাত শূন্য জন্ম আক্কাদ এটার বিশাল বড় বেনিফিট আছে আমি ওই বেনিফিটটাও বলবো ইনশাআল্লাহ বললাম আমার বারো কেমনি হইল তাই তোরে আমি আগে বলছি দুই রাখাত নফল বারো রাকাত কইলাম আমার নফল অর্থ বেশি নফল অর্থ কি আরবিতে নোয়াফিল বলে জিয়াদা বলে

বেশি কি আচ্ছা নফলের কি কোন সময় অথবা রাকাত নির্ধারণ আছে ইসলামে নাকি যখন খুশি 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 দুই, দুই দুই যত ছাড়া রাইট অর রং আমি গেলাম আম্মা তাইলে তো এটা তো মানুষের উপরে হ্যাঁ নফল পড়বে কেন যে লোক ফরজ নামাজ পড়েনি তার নফলগুলো আল্লাহ তালা কেমন যদি ওর নামাজে ঘাটতি থাকে ইনশাল্লাহ ফরজের জায়গা আনবে আমরা জানি এটা আমরা এটা মানুষকে বলবো কিন্তু আমরা জিনিস যেটা যা ওটাকে তাই বলবো আমরা প্রত্যেকটা জিনিস স্পেসিফিক করব আর প্রত্যেকটা জিনিসের বেনিফিট আমরা বলবো ঠিক আছে না আমি বললাম আম্মা যেই নিয়মে দুই রাকাত নফলকে আপনি জোহর কইছেন ঠিক ওই একই নিয়মে চার রেখাতকে জোহর বলা যাবে ছয় রেখাতকেও জোহর বলা যাবে কারণ আপনাকে আপনি যদি বলেন যে চার রেখাত নফল করে কেমনি জোহর সহ্য হবো তাহলে আপনি আমাকে বুঝাই দিতে হবে কেমনি দুই রেখাত নফল হয়ে জোহর বার হইলো বুঝাইতে পারছি আমি তো আম্মা আপনি তো বুঝাইতে পারবেন না কারণ নফল কোনো মানে ফরজের সাথে অ্যাটাচ করা যাবে না নফল খাস কিছু না মানে নফল যেমন ফরজ জোর আমরা দুপুরে পড়ি আসর আমরা সূর্য হেলান দিলে পড়ি মাগরীব সূর্য অস্তে পড়ি রাতে আমরা ঈশা পড়ি সূর্য উদয় আমরা ফজর পড়ি সকালবেলা সূর্য উদয়ের আগে তো নফলের তো কোনো টাইম নাই যখন খুশি পড়বে মাকরু সময় ছাড়া আচ্ছা কি আপনারা বিরক্ত হচ্ছেন নাকি এবার আসি আমার এলাকার ঈশার নামাজ পনেরো রকাত কেমনে আগে একটু আপনাদের গাজীপুরের নয় এটাই শুনি এই আমি কি বিভ্রান্ত করতেছি জাতিকে আমি আগেই বলছি আমার কথাগুলো বেনামাজির জন্য কার জন্য বেনামাজি আমি সব সবকিছু ব্যাখ্যা দিচ্ছি গাজীপুরের নয় রাঘাত কেমনে কে ব্যাখ্যা দিব আমি তো জানি না আঘাত আপনি পারবেন কোন নয় কেমনে এটা কোন আগে পরে আমি ফোন কেমনে ওটা কম চার ফরজ শূন্য তো মক দুই তাহলে ছয় হলো হ্যাঁ ভিতরে তিন রেখাত নয় রেখাত বাসাল্লাহ ভালো জোহরটা বারো কেমনি ওই নফল দুই ঠিক না তো ইশাই নফল আনলেন না যে আমার এলাকায় ভাই দুই নাম্বারই করে নাই জোহর নফল দুই আনছে ইশাও দুই আনছে ওরা মানে কোনো নাম কি করে নাই না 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 আমি কি ওদেরকে মজা করতেছি আমরা নামাজ পড়তাম না এই মানুষগুলো আল্লাহ ওদেরকে বেহস্ত নসিব করুক ওরা প্রত্যেকটা নামাজের সাথে আমাদেরকে নফল নামাজ পড়তে উদ্বুদ্ধ করেছে ওরা চিন্তা করেছে যে যদি দুই রাকাত পড়তে বলি এই অনেক বছর থেকে নামাজ পড়ে না ইনশাল্লাহ এর কবর তলায় ঘাটতি হবে ঘাটতিটা পূরণ করবে ইনশাল্লাহ ওই নেক নিয়তে কিন্তু বলছে শোনেন আমি বুঝি না তা না কিন্তু ভুল বুঝি না আমার আমি আগে বুঝি বাট আমি যারা নামাজ পড়ে না ওরা তো ভয় পেয়ে যায় পনেরো শুনলে আমি বুঝাতে পারছি না পারি নাই এই ছোট ভাই তোমরা কিন্তু খুব বিশৃঙ্খল তোমাদের বড়দের উচিত তোমাদেরকে সামলানো তোমরা মেলায় আসোনি ছোট ভাই তোমরা মেলায় আসোনি তোমরা জীবন ব্যবস্থা শিখতে এসেছ আগামী জীবন কিভাবে যাপন করবে সেটা শিখতে আসছো তোমরা তোমরা মেলায় আসো যাই হোক বাচ্চাদের দোষ দিয়ে লাভ নাই মাহফিল কমিটির বেশিরভাগ জায়গায় গরু জবা দিয়ে বিরিয়ানি খাওয়ায় এটা একটা উৎসবই সব পোলা পান খেলবেদূল কোথায় ওরা যদি বুঝতো এটা একটা শিক্ষা শিক্ষণীয় জায়গা একটা ক্লাস হবে এখানে একটা সেমিনার হবে যেখানে মানুষ ন্যায় অন্যায়ের পার্থক্য করবে ওরা এটা করতো না ওদেরকে ঠিক হওয়ার আগে মুরব্বীদের ঠিক হতে হবে ওয়াজ মাহফিলকে অনুষ্ঠানের কথা বাদ দিতে হবে এটা একটা শিক্ষণীয় জায়গায় রূপান্তরিত করতে হবে এবার আসেন আমার এলাকায় পনেরো কি হবে আরে আমি জানি ভুল করে ফেরিনি আল্লাহ হিসাবে ভুল না হলে দাঁড়ান মনে করে লই বড় সুন্নত সাইজ বড় সুন্নত কত ফরজ সাইজ কত ষোড় সুন্নত দুই কত নফল দুই কত ভিতির তিন কত পনেরো আমি কিলাম আম্মা এটা ঈশার নামাজ ও হ্যাঁ ছোটবেলা থেকে আমি যতটুকু দিন আমার আম্মা অনেকটা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ উনি ওখানে যায় মসজিদে নামাজ পড়ে তারা বিশ্ব সময় সৌদি আরবে মহিলাদের নামাজ পড়তে পারে যায় নামাজ টামাজ পড়ে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বলে যে আরে হুত আঁটা যে কি ভুলের মধ্যে আসি মুকসুদের মুখ মিলিগুন হরি হরি শেষ আঁটা আমি আম্মা আলহামদুলিল্লাহ আল্লাহকে ভয় করেন নিশা আল্লাহ আল্লাহ ভালো পথ দেখাবে বললাম না গ্রামে সহজ সরল মানুষ যতটুকু দিন আপনি শিখে আপনি শিখবে কিন্তু যদি সোর্সটা ভালো না হয় দিন শিক্ষার সোর্স চিন্তা যদি ভুল হয় তাহলে জীবন শেষ তাহলে জীবন কি আমি বললাম আম্মা এখানে একটা আপত্তি আছে আমার প্রথম কথা হইল জোহর সময় বুঝাই ফেলছি নফল এ নামাজের অংশ না জহরের সময় বুঝাই ফেলছি এ নামাজের অংশ না নফল মানে ফরজ নামাজের অংশ না ঈশার নামাজের অংশ না দ্বিতীয়ত আম্মা ভিতির নামাজ কেমনে এসা হইলো যেমন উনিও কিন্তু হিসাব দিয়েছে সেম হিসাব ঈশান নামাজ নয় রাখার সায়ের ফরজ দুই শূন্য তো তিন ভীতির তো ভাই ভীতির নামাজ যদি ঈশা হয়ে যায় তাহলে ভীতির কোনটা ঈশান নামাজ যদি নয় রাখাত হয় তাহলে ভীতিরটা কই আপনি বুঝেন নাই যদি আপনি ঈশাকে নয় রাখাত বলেন ভীতির তিন সহকারে তাহলে আগামীকালকে যদি একজন বলে যে জোহর আট রাকাত মানে সাইর রাকাত জোহর আর সাইর রাখাত আসর মিলে আট রাকাত একসাথে পড়ে ফেলা এক হয়ে যাবে আপনাকে বুঝতে হবে যে ঈশার আজান দিলে মানুষের উপর ঈশার সলাত ফরজ হয়ে যায় ভিতিরের সময়টা শুরু হয় ঈশান নামাজের পরে যদি কোনো লোক ঈশা পড়ে তার জন্য ঈশা পড়ার পর থেকে ভিতির টাইম শুরু হয়েছে এবারে সেটা ফজর আগ পর্যন্ত সময় পায় কি ভুল ব্যাখ্যা দেয় নেই তো মুর্বি আমি বলে দিচ্ছি না বুঝলে অসুবিধা নাই ভুল বুঝিয়েন না না বুঝলে কোনো অসুবিধা নাই ভুল বুঝিয়েন না তাহলে ভিতিরের নামাজ ঈশান নামাজের সাথে কেন হলো এক সম্পৃক্ত কারণ ঈশান নামাজ না হইলে ভিতরের সময় আসে না ভিতরের সময় শুরু হয় না বুঝতে না পারেন নাই একজন লোক রাত এগারোটা বাজে সে এখনো ঈশা পড়ায় নাই সে কি ভিতরে পড়বে তাহলে সে ঈশা পড়ার পরে তার ভিতির স্টার্ট তাহলে আপনি যদি এই যুবককে বলেন ঈশান নামাজ পনেরো আঘাত গাজীপুরে বুঝছি একটু মায়া দয়া নয় আঘাত গেছেন তারপরে তো পোলাবেন পড়ে বলে মনে হয় না একজন রিক্সা ড্রাইভার যদি চিন্তা করে দুই মিনিট করে তিরিশ মিনিট আমার এলাকার কথা বলতেছে শোনো তোমরা যারা দরিদ্র এবং ধনী যারা তোমরা সলাতা আদায় করো না নয়াপাড়ার মানুষ তোমাদের নবে মোস্তফা সাল্লাল্লাহ মৃত্যু শয্যায় বারবার উঠে বলেছে সলা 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 নামাজ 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 এই নামাজ তোমরা যারা আদায় করো না তোমরা জেনে রাখো নয়া পারার মানুষ ও নয়া পারার মহিলা ও পুরুষরা ধনী দরিদ্র সুস্থ অসুস্থ তোমরা যেই হও না কেন তোমাদের উপর তোমাদের রব দিনে 17 রাকাত নামাজ ফরজ করেছে তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি দিনে পুরা দিনে সকাল থেকে রাত পর্যন্ত এই সতেরো রাকাত নামাজ আদায় করবে না যে সে তার রবের সাথে কুহুরি করেছে রবকে অস্বীকার করেছে ক্ষমা চাও তোমাদের রবের কাছে আজকের এই মাহবিল তোমাদের জীবনের নামাজ ত্যাগের ইতির দিন হোক আজকের এই নয়া পড়ার মাহফিল তোমাদের জীবনের পাঁচ ওয়াক্ত শতর রাখাত নামাজের সূচনার দিন হোক ও নয়া মানুষ তোমরা যারা দিনে পাঁচ ওয়াক্ত 17 রাখাত ফরজ আদায় করো এই 17 রাকাতের সাথে তোমরা যারা ফজরে দুই রাকাত সুন্নাত জোহরে ছয় রাকাত সুন্নাত মাজরিবে দুই রাকাত সুন্নাত

মানুষ কি মিস করতেছ নয়া মানুষ তোমাদের রসুল পেয়ারে হাবিব সাল্লু আলাই ওসাল্লাম বলছেন ফজরের দুই রাকাত সুন্নত এ পুরো দুনিয়া আর দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম